আর এই বলহরি নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে বলহরি মানে মরে গেলে মরা ব্যক্তির উদ্দেশ্যে মৃত সব নিয়ে যেতে না গো যে মরে গেছে তাকে আর বলে কি করবেন সে বলবে শুনবে বলহরি কখনো মৃত লাশের জন্য বলা হয় না যারা ওই লাশ দেখছে দুই ধারে সাঁদের উপরে রাস্তায় দাঁড়িয়ে তাদের বলা হচ্ছে তুমিও তো মানুষ এর মতো একদিন চতুর্দোলাতে তুলে শ্মানের চিতায় পুড়বে ওর তো আর বলা হলো না ও আর বলার সময় পেল না সংসারে তো তুমি ওকে দেখে শেখো এবার তুমি হরি বলা ধরো তোমারও এই দশা আসছে আমাদের বিশ্বাস আসেনি যে ভগবান নামে ভগবৎ ভজনে আনন্দ আছে অধিকাংশ মানুষের এই স্থান এই বিশ্বাস এই জাতীয় আস্থা আসেনি একটা প্রমাণ নেন আচ্ছা বল হরি এই শব্দের অর্থ কি হরি বল এটা কি অমঙ্গল শব্দ না মঙ্গল শব্দ এটা কথা বলতে হবে আপনাদের হরি বলাটা কি অমঙ্গল শব্দ বরঞ্চ শাস্ত্রে বলেছে এক হরি বললে কি হয় হরি নামের বহুত অর্থ দুই মুখ্যতম হরি নামের অনন্ত অর্থ হরি অনন্ত তার নামের মহিমা অনন্ত কিন্তু নামের মুখ্য অর্থ দুটি হরিনামের বহুতত্ত্ব দুই মুখ্যতম সর্ব অমঙ্গল হরে প্রেম দিয়ে হরে মন যেই হরি বললেন দুটো কাজ হবে এক অনন্ত জন্মের পাপ অমঙ্গল হরে নেবে হরিনামে আর হরণ করে মনটাকে হরণ করে আপনার মনে ভগবান প্রেম দিয়ে দেবে এক হরিনামের এরকম মহিমা হরিনামের অর্থ দুই মুখ্যতম সর্ব অমঙ্গল হরে আর প্রেম দিয়া হরে মন চৈতন্য চৈতাম কবিরাজ কৃষ্ণ গোস্বামী বললেন অনন্ত হরি নামের অনন্ত মহিমার মধ্যে দুটি মুখ্যতম এক অমঙ্গল পাপ হরে আর মন হরণ করে ভগবান রাধারানী নিতায়গর ওখানে প্রেম দিয়ে দেন সেই বলহরি শব্দ তাহলে কি অমঙ্গলের কিন্তু এটা আমরা বিশ্বাস করি কিনা দেখুন বিয়ে বাড়ি হচ্ছে ধরেন মালা বদল হচ্ছে ওখানে গিয়ে বলবেন তো বলো হরি আপনাকে অপমান হতে হবে বেটা জাগা পাচ্ছ না বিয়ের বাসরে এসে বলো হরি আচ্ছা হরি বলতো মঙ্গলদায়ক শব্দ এর থেকে মঙ্গল শব্দ নেই ওখানে বললে আচ্ছা জন্মদিন পালন করছেন বাচ্চাদের কেক কেটে বাতি জেলে ওইখানে গিয়ে বলুন বলো হরি আপনাকে তাড়িয়ে দেবে ব্যাটার জাগা পাও না বাচ্চার জন্মদিনে বলো হরি আচ্ছা ও তো হরি বলা হচ্ছে তো ওই ওই আস্থাটা নেই কেন নেই কেন জানেন সর্বসময় হরি নাম মঙ্গলময় হরি নাম আর হরি এক অভিন্ন স্বরূপে অভিন্ন আজই বিশ্বাস হয়নি তাহলে ওখানেও আমরা মেনে নিতাম ন্দ আর এই বলহরি নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে বলহরি মানে মরে গেলে মরা ব্যক্তির উদ্দেশ্যে মৃত সব শ্মশানে নিয়ে যেতে বলতে হয় বলো না গো যে মরে গেছে তাকে আর বলে কি করবেন সে বলবে যে শুনবে বলহরি কখনো মৃত লাশের জন্য বলা হয় না যারা ওই লাশ দেখছে দুই ধারে সাদের উপরে রাস্তায় দাঁড়িয়ে তাদের বলা হচ্ছে তুমিও তো মানুষ এর মতো একদিন চতুর্দলাতে তুলে চশানের চিতায় পুড়বে ওর তো আর বলা হলো না ও আর বলার সময় পেল না সংসারে তো তুমি ওকে দেখে শেখো এবার তুমি হরি বলা ধরো তোমার মরার জন্য হরি বলহরি না বেঁচে থাকে যাবে আমার তো মনে হয় বলহরি বারবার বলা দরকার ওই সময় হরি বল হরি বলটা না মনে গেলেও হরিটা আমাদের চমকে দেয় এই জন্য রাম নাম সত্য হে ভগবানের নাম সত্য কিন্তু দোকান খুলেই যদি দোকানদারকে বলেন বলো হরি ও আপনার দিকে তাকাবে না আর তিরস্কার করবে তার মানে এখনো বিশ্বাস আসেনি আমাদের হরি নামের মধ্যে মহামঙ্গল আছে আমরা আমাদের মতো বুদ্ধিতে বিচার করে নিয়েছি হরি হরি করে কি হবে হরিহরি করে যে কি হবে এই বুদ্ধি কবে আসবে জানেন সাধু সঙ্গ করলে আসবে ভগবত শ্রবণে এই বুদ্ধি আসবে আপনি যতদিন শুদ্ধ সাধু মুখে হরিকতা শ্রবণ কীর্তন না করবেন যতদিন ভাগবত জ্ঞান চেতনা আপনার মধ্যে উদয় না হবে ততদিন এই মঙ্গল আপনি অনুভব করতে পারবেন না এই উপলব্ধি আপনি কেমন জানেন শিশুকে পুতুলগুলো কেড়ে নিয়ে ওই পুতুল খেলা অবশ্য শিশুর কাছ থেকে মাটির পুতুল কেড়ে নিয়ে একতলা সোনা দিয়ে বলুন সোনা সোনামনি মাটির কোন দাম নেই এই সোনার অনেক দাম নিয়ে নাও তুমি মাটির পুতুল দাও দেবে তো ও ছটফট করে কাঁদবার বলবে আমার খেলার সাথে দাও আমার বরবধূ পুতুল দাও আমি সোনা নেব না ফেলে দেবে এর একটাই কারণ সোনার যে মূল্য তা বোঝবার মতো জ্ঞান বা উপলব্ধি হয়নি আবার ওই যখন বড় হবে তখন মাটির খেলনা পুতুলগুলো ছুঁড়ে ফেলে ওই টাকা সোনাকেই জড়িয়ে ধরবে তেমন আমাদেরও এই বোদাসিনী সংসারে যে একমাত্র পরমানন্দ একমাত্র জীবনের পরম প্রেয় শ্রেয় হল ভগবানের নাম ভগবৎ ভজন এই চেতনা খুলবে না আপনি যতই লেখাপড়া আর যতই আপনি উচ্চ দীক্ষা শিক্ষা জ্ঞান আপনি যতই জগতে অর্জন করেন সাধুনা বিবে গোস্বামীদার বললেন ওরে এই জগতে ভাগ্যবানকে যার ঘরে সুন্দরী স্ত্রী আছে যার পাঁচতলা বাড়ি আছে যার সিন্ধুবর্তী সোনাদানা অর্থ ব্যাংকে টাকা গোষ্ঠিত আছে ও তো একটা সন্ত্রাসীর বাড়িও থাকে ও তো একটা চোরের বাড়ি থাকে থাকে না অনেক ডাকাতের বাড়ি দালান থাকে না ডাকাতের স্ত্রী সুন্দরী হয় না ডাকাতের ব্যাংক ব্যালেন্স নাই তা যদি তোমার বাড়িও থাকলো তাহলে ভাগ্য কোথায় একজন ডাকাতার তোমার বলো ডাকাতের বাড়িতে সাধুর চরণ ধুলি পড়ে না ডাকাতের বাড়িতে হরি ভজন হয় না এই জন্য সে দুর্ভাগা তোমার বাড়িতে যদি হরিভজন নাম ভগবানের বিদ্রোহ সেবা হয় এই জন্যই তুমি ভাগ্যবান গাড়ি বাড়ি সুন্দরীর জন্য তুমি ভাগ্যবান নও তুমি ভাগ্যবান তোমার গৃহে যুগল আছে তোমার গৃহে সকাল সন্ধ্যা উল্লোধনী হয় সংকট হয় তোমার কাসর বাজিয়ে সকাল সন্ধ্যা ভগবানের হয় তুমি টাকা সুন্দরী সোনা দানা তো তোসুর বাড়িও থাকে সে ভাগ্যবান হবে একটা জিনিস শুনুন ভজন পথে আসুন মানুষ এখন মানসিক অশান্তিতে ভুগছে এর মধ্যে এমন কোন মানুষ নাই যাদের মানসিক তাপ নাই আত্মহত্যার প্রবণতা বাড়ছে মানুষের উন্মাদনা বাড়ছে মানুষ ড্রাগগ্রস্ত হয়ে যাচ্ছে কিশোর যারা সেই কিশোররা আজ খেলাধুলা বিনোদন সৃজনশীল কাজ ছেড়ে তারা আজকে সমাজের কাজ অসামাজিক কার্যকালে খুন রাহাজানি ড্রাগ আসক্ত একটা কারণ কি জানেন মানসিক শান্তি যাতে হয় মানুষকে তাই দেওয়া যাচ্ছে না মানসিক প্রশস্তি মানসিক শান্তি একমাত্র ভগবানের ভজনে আসে আচ্ছা আপনার জল পিপাসা লেগেছে আমি আপনাকে টাটকা মধু খেতে দিলাম তৃষ্ণা কমবে মধু তো অতৃষ্ট জিনিস কিন্তু লেগেছে পিপাসা আমি আপনাকে মধু খেতে দিলাম এতে পিপাসা কমবে কমবে না শুধু ধ্যান দিন তো এতে পিপাসা যাবে না পিপাসা আরও বেড়ে যাবে এই বললেন আত্মা যেটা চায়

আচ্ছা গাড়ি চালায় তাকে কি বলে ড্রাইভার ড্রাইভারের খাদ্য আর গাড়ির খাদ্য এক ড্রাইভার কি পাই অন্য সবজি মাছ ইত্যাদি পায়। আর গাড়ি তেল এটা বদলে দিন ড্রাইভারের খাদ্য গাড়িকে দিন আর গাড়ির খাদ্য ড্রাইভারকে দিন পরিণাম কি হবে গাড়িও চলবে না ড্রাইভারও বাঁচবে না তো আপনার খাদ্য আর দেহের খাদ্য আলাদা আত্মা চাই ভগবানের নাম ভগবানের রূপ ভগবানের লীলা এইগুলি আত্মার খাদ্য যেটা আপনারা এখন দিচ্ছেন আত্মা সুন্দর হলে আত্মা পরিতৃপ্ত হলে এই জগতে আপনার অশান্তি বলে কিছু পাবেন না এই জগতে আর দুঃখ বলে কিছু দেখবেন না যথা তরুমুলং নিষেচন গাছের বৃক্ষের গোড়াতে মূলে জল দিলে শাখা পোশাকায় পল্লবিত হয়ে ফুল ফল পল্লবাদী হয় কিন্তু যদি গোড়ায় জল না দিয়ে শাখা পোশাকায় জল দেন ও গাছ বাঁচানো যাবে না ঠিক তদুপরি আত্মাক যদি শান্তি পায় আত্মার খাদ্য যদি ভগবান ভজন দিতে পারেন পুরো জন্মটাই আনন্দে ঝকমক করবে শাখা পোশাকায় যেমন ফুল ফল হয় গোড়ায় তো জল ঢালি না আত্মা যে আপনার ওই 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 প্রিয় সুখ আনন্দ ভেতরে এটা কি বুঝি এখন আপনি এখানে মারা যান পৃথিবীর সমস্ত বিষয় সুখ আর আপনার জন্য না মৃদ ব্যক্তি কোন সুখ ভোগ করতে পারবে কেন দেহ আছে তো চোখ মুখ আছে তো তার

এখন দেহকে সাজানো প্রসাদনী পাওয়া যায় শপিং মল বলে না শপিং মলে যান আর কারো গৃহী একটু যদি টাকা পয়সা থাকে ধন থাকে গৃহীদের ড্রেসিং ড্রেসিং টেবিল বলে মনে হয় টেবিলে যান পায়ের নখ থেকে মাথার চুল সাজানোর জন্য ওখানে অন্তত বিশ ত্রিশ রকম প্রসাধনী আছে আছে কিনা কিন্তু আপনি দেহকে সাজাচ্ছেন যে দেহ একদিন চিতায় পুড়বে যে দেহ একদিন খেলে রাখলে সিগাল কুকুর খেলে ওদের উদরে গিয়ে মলমূত্র রূপান্তরিত আমি আমার দেহ আর মাটির নিচে সমাধি বা কবর দিলে কিটে হবে এ দেহে ক্যান্সার হলে যদি দেন চিনতে পারবেন না তাকে আমি মনীষা কৈরালাকে দেখেছিলাম বোম্বের সুন্দরী এক নায়িকা ওনার ক্যান্সার হওয়ার পরে থ্রাপি দেওয়ার পর বলছি এই রূপেই ও একসময় বলিউড মাতিয়েছিল আজ তার দিকে ফিরে তাকানো যাচ্ছে না অর্থাৎ দেহ পোকাই ভরা রক্ত অংশে ভরা কাজে আসবে তো সেই দেহকে সাজাবার এত শপিং মল সেই দেহকে এত যে হয়ে গেল তাকে কথা মনে হয় না আত্মাকে সাজান এখানে আমার মুখে দুটো হরিকথা গুরুদেব আর ভগবান প্রকাশ করছে বলে আপনারা এসেছেন আমার আমার বাহ্যিক কোনো বিষয়ের জন্য এসেছেন আপনারা আরে আমার মতো মানুষ রাস্তার আনাচে কানাচে পড়ে আছে তোমার মুখে দুটো হরিকথা গুরুদেব বলাচ্ছে তাই আমরা ছুটে এসেছি তোমার জন্য না তো হরিকথা আমার বলবার ক্ষমতা আছে আমার আত্মা যদি হৃদয়ে না থাকে এই কণ্ঠ আর শব্দ বেরোবে জীববার কোন কথা বলবে আত্মা থেকেই তো আসছে এটা আত্মা না থাকলে কি কার কথা বলার ক্ষমতা আছে তাই আনন্দের উৎস হলো আত্মাতে ভগবানে এইটা তো দয়া করে বুঝুন আপমার খাদ্যটা দিন বিশ্বকবি এখানে বড় বিশ্বকবি বড় পয়ার দিয়ে গেছেন তার ঋষি উপলব্ধি তোমার যত দূরে আমি ধাই। তোমার অনন্ত অসীমে যত আমি যত চলে যাব তত আমার দুঃখ জরা মৃত্যু এগুলি আমাকে আর জ্বালাতন করবে না আর বিশ্বকবি সেই চিরদিনে আক্ষেপ আমার হেয়ার মাঝে লুকিয়েছিলে আমি দেখতে তোমায় পাইনি আমি বাহির পানে চোখ মেলেছি আমার হৃদয় পানে চাইনি। এই বিশ্বকবি বলতে চেয়েছেন যে তোমার হৃদয়ে আনন্দ স্বরূপ আছে তার দিকে তাকাও যাদের দিকে চাইলে সারা জীবন তারা কেউ তোমার ব্যথা নিল না বরঞ্চ ব্যথা দিল আকাশ থেকে আমাদের ব্যথা দেয় কেউ মাটি ঘুরে ব্যথা দেয় যাদেরকে ভালোবেসেছি জীবন যৌবন দিয়েছি তারাই ব্যথা দেয় তারাই যন্ত্রণা দেয় তারাই পুড়িয়ে মারে অথচ ওদের সুখের জন্য সারাটি জীবন ওদের পানে চাইলেন আত্মপানে চাওয়া হলো না রবীন্দ্রনাথ বলতে বলতে বলেছেন সুর দিয়েছ তুমি আমি তোমার গান তো গাইনি আমার হৃদয়ে তুমি ছিলে বিধাই সকলই ছিল এই আলো এই বাতাস এই আনন্দ এই সঙ্গীত কিন্তু তুমি চলে গেলে তো কিছু থাকে না অথচ সুর দিলে তুমি আমি তোমার গান গাইলাম না মনুষ্য জন্ম দিলে তুমি বিবেক দিলে তুমি তোমার ভজন করলাম না এটা খুব বুদ্ধিমানের কাজ করছি আমরা দয়া করে স্মরণে আসুন ভগবত ভজনে আসুন স্বামী বিবেকানন্দ ল কলেজের ছাত্র ছিলেন কলকাতায় অত্যন্ত মেধা সম্পন্ন ইনি উনি যদি ভালো উকিল হতেন না কলকাতায় দশটা বাড়ি করতে পারতেন খুব সুন্দরীকে বিয়ে করে সংসারে ঘর পাততে পারতেন কিন্তু ভারত সূর্য জগতের যুগনায়ক হতে পারতেন না মিশনে মিশনে তাকে আরতি পূজা করতো না বন্দনা করত না যদি বড় উকিল হয়ে কলকাতায় দশটা বাড়ি করতেন আর বউ ছেলে মেয়ে সংসার করতেন জীবন যৌবন সর্বস্ব শোভে দিয়েছেন গুরুচরণে সর্বস্ব মানুষের ত্যাগ বৈরাগ্যের পেছনে দিয়েছেন এই জন্য স্বামীজি যুগানায়ক ভারত সূর্য বিবেকানন্দ জগতে তার পূজা হয় ভগবানকে ভালোবাসুন কোটি গুণ ভালোবাসা জগতে পাবেন ভগবানকে ভালো ভালোবাসা ফেরতও পাবেন না আনন্দময়কে আনন্দ না দিলে আনন্দ হবে না দেখুন আপনি যত ভগবানকে আনন্দ দেবেন তার কটিগুণ আনন্দ আপনার দিকে চলে আসবে এর একটা দৃষ্টান্ত দেই প্রত্যেকের বাড়িতে দর্পণ আছে দর্পণ মানে আয়না সাধুদের ঝোলাতেও থাকে তিলক নেওয়ার জন্য মাঝে মাঝে আমরাও মুখটা দেখি চুলটা আচরানোর জন্য আয় না নাই আমার লোক যাবতে নাই ও সাধুরও আছে ভিখারিরও আছে বড় লোকেরও আছে হয়তো বড়ো ছোটো আয়নার সামনে সেজে দাঁড়ালে নিজের সাথে কথা বলে মানুষ বাহ পোশাকটা তো বেশ কি বলে ইংরেজিতে ম্যাস করেছে আমি তো মূর্খ ইংরেজি জানি না বেশ মানিয়েছে নিজেকে দেখে নিজেকে দেখে আনন্দ পায় আর ওর মধ্যে একটু হেসে দেয় বাহ ভালোই তো ভালোই তো মানিয়েছে বেশ দেখাচ্ছে আমাকে যখন আয়নার সামনে নিজেকে দেখে হাসলেন আয়নার মধ্য থেকে ও আনন্দটা হাসিটা আপনার কাছে ফিরিয়ে দেয় আনন্দ আপনি যত দেবেন আনন্দ আপনার কাছ থেকে তত ফিরে আসবে এই জন্য বললেন অপরকে যত আপনি আনন্দ দেবেন তাদের থেকে গুণ আনন্দ তোমার কাছেই আসবে অপরকে যত সুখ দেবেন সেই সুখ নিঃশব্দভাবে দিলে আপনার কাছেও চলে আসবে আর ভগবানকে আনন্দকে আনন্দ দিলে কোটিগুণ আনন্দ আপনার কাছে ফিরে আসবে সেই আনন্দ যদি একবার পান সেই আনন্দ যদি একবার পান গুরুণাল গীতায় ভগবান বললেন অতি ঘোরতর দুঃখেও তুমি দুঃখিত হবে না অতি ঘোরতর বিষয় মধ্যেও তোমার পতনের মধ্যেও তুমি ভগবানের কৃপা আনন্দ খুঁজে পাবে দুঃখ তোমায় তখন দুঃখ দিতে পারবে না এই জন্য ভজন করলে দুঃখটাও আনন্দরূপ নেয় ভজন করলে দুঃখটাও আনন্দ রূপ নাই শুনবেন আচ্ছা যারা বলেন তুমি ভজন ভজন করছ ভজন করলে তো জগতে দুঃখ পেতে হয় আরে তোমরাই তো বলো রামচন্দ্র স্বয়ং ভগবান অথচ সেই রামেশ্বকে দশরাত মারা গেল প্রভু বাঁচাতে পারলো না আচ্ছা সেই রামেশ্বকে রামের কারণে তার মা বিধবা হলো দশরাত মারা গেল বিধবা হলো কৌশল্লা তা রাম তুমি ভগবান তুমি বনবাসে গেলে তার কারণে পিতা মারা গেল তোমার মা বিধবা হলে এসব আটকাতে পারলে না তো তুমি ভগবান কেন রামচন্দ্র বললেন ভগবান ভজন করলে বিপদ আসবে না তা নয় রাজা হওয়ার বেলায় বনবাসও যেতে হতে পারে কিন্তু তার মধ্যেও তুমি আনন্দ পাবে রামকে বলা হলো আপনি কিসের আনন্দ পাচ্ছেন জঙ্গলে গিয়ে বলে সনতালে আমি যদি এই রাজ্যের সুখ ভোগের মধ্যে থাকতাম আমি জঙ্গলে গিয়ে সাধুদের সঙ্গ পেতাম না জ্ঞান অর্জন করতে পারতাম না আমি যদি এখানে থাকতাম আমার পিতার সত্য যদি আমি রক্ষা না করতাম তো আমি অযোধ্যার রাজা হতে পারতাম কিন্তু জগৎজীবের হৃদয়ের রাজা হতে পারতাম না এই ত্যাগ না থাকলে পিতৃ না থাকলে আর এই বাড়ির যে প্রাসাদ এটা আমার না এটা আমার পূর্বপুরুষ ছিল পরেও আমার বংশধার থাকবে আমি আছি এটা ধর্মশালা একে ছেড়ে যেতে তো আমার কষ্ট নাই দেখুন দুঃখেও আনন্দ খুঁজে পাবেন যদি হৃদয়ে ভগবান জ্ঞান চেতনা ভজন থাকে দুঃখ পেলে কি মনে হয় ভগবান এটা তোমার দান এটা তোমার দান এই জন্য ভক্ত দুঃখের মধ্যেও একটা আনন্দ খুঁজে পায় পরমানন্দ খুঁজে পায় এটাই তো ভজনের রহস্য এমনি এমনি হরিনাম করবেন দুঃখেও আপনি বিচলিত হবেন না এই প্রজ্ঞা এই চেতনা ভগবান ভজনের মধ্যে দিয়ে আপনাকে দেবে যেমন দুধ মন্থন করলে মাখন ওঠে দুধ নয় ঘোল বা করলে তেমন ভজন করতে করতে এমন জ্ঞান এমন চেতনা এমন আনন্দ হৃদয় আসে অতি ঘোরো দুঃখেও মনে হয় এটা তোমার দান এটা চান না কেউ তবে অনেক কথাই হল এত গরমে তাপদ অত্যাচার করব না আমি তো বিষয় মানুষ আমার আসতেও বিলম্ব হয় দেখুন একবার মনে হয় বৃন্দাবনে যেতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছিল সখীরা মথুরায় পায়ে হেঁটে গিয়ে ননি দদি বিক্রি করে আবার পায়ে হেঁটে যমুনা পার হয়ে বেলা থাকতে থাকতে তারা বর্ষনায় বৃন্দাবনে চলে যেত একজন রথে যাচ্ছে এত দেরি হচ্ছে আর একটা খালি পায়ে এসে চলে যাচ্ছে তাদের দেরি হচ্ছে না কেন ডক্টর মহানাম্রত ব্রহ্মচারী অপূর্ব ব্যাখ্যা দিয়েছেন বলে আমার মতো যারা বিষয় বাসনা কামনার রাজ্যে বাস করে তাদের ভগবান রাজ্যে প্রেমের রাজ্যে যেতে অনেক দেরি হয়ে যায় আর আপনাদের মতো যারা প্রেম বা ভজন রাজ্যে আছেন তারা বিষয়ের মধ্যে থাকলে অতি দ্রুত ভজন রাজ্যে আসতে পারেন আপনারা কখন আটটায় এসেছেন সাতটায় এসেছেন যারা প্রেম রাজ্যে আছে ওরা দ্রুত ফিরে আসতে পারে আমার মতো যারা বিষয় ভোগের রাজ্যে আছে এরা ভজন রাজ্যে সাধুরাজ্যে আসতে এদের বিলম্ব হয়